বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। ভালেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। ভালোবাসা কেন নয় অপরাধ, তাই নিয়ে কেন এত প্রতিবাদ? ভালোবাসা নয় কোনো প্রতিবাদ, তাই নিয়ে গো কেন এ প্রতিবাদ? প্রতিবাদ কেন প্রতিবাদ? বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। ভালোবাসা কয়েছি আঘাত, সেই আঘাত গো এতে বারো মাস। ভালোবাসা তো নেই কোনো আঘাত, সেই আঘাত গো বলে বারো মাস। বাউলের অন্তরে, বাউলের অন্তরে আমি বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।